পুলিশ দেখেই গোয়ালঘরে লুকালেন আওয়ামী লীগ সাংগঠনিক সম্পাদক। রাজশাহী জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুস সামাদকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। বৃহস্পতিবার দিনগত রাত 2টার দিকে পুঠিয়া উপজেলার নয়াপাড়া এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে আব্দুস সামাদের বাড়ি ঘিরে ফেলে পুলিশ। এটা জানতে পেরে তিনি বাড়ির ভেতরে গোয়াল ঘরে লুকিয়ে থাকেন। পরে পুলিশ সেখানে তল্লাশি করতে গিয়ে তাকে গ্রেফতার করে থানায় নিয়ে যায়। আওয়ামী লীগ নেতা আব্দুস সামাদ পুঠিয়া উপজেলা আওয়ামী লীগের নেতাকর্মীদের সংগঠিত করার দায়িত্ব পালন করছিলেন বলে জানা গেছে। তিনি সাবেক প্রতিমন্ত্রী আব্দুল ওয়াদুদ দারার ডানহাত হিসেবে এলাকায় পরিচিত ছিলেন। এর আগে 2 সেপ্টেম্বর পুঠিয়ায় নিজ এলাকা থেকে গ্রেফতার হয়েছিলেন আওয়ামী লীগ নেতা আব্দুস সামাদ। কয়েকদিন জেল খাটার পর জামিনে বেরিয়ে আসেন এই নেতা। এ বিষয়ে পুঠিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কবির হোসেন বলেন, সামাদ রাষ্ট্রবিরোধী কার্যকলাপ পরিচালনার জন্য এলাকার আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগ নেতাকর্মীদের সংগঠিত করছিলেন। তাকে গ্রেপ্তার করা হয়েছে। উল্লেখ্য, চট্টগ্রাম নগরীর দেবপাহাড় এলাকার একটি বাসায় অভিযান চালিয়ে কক্সবাজার মহিলা লীগের সাধারণ সম্পাদক নাজনীন সারোয়ার কাবেরীকে পানির ট্যাঙ্কি থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয় একটি সূত্র জানিয়েছে, রাত 10টার দিকে পুলিশের সঙ্গে একদল নেতাকর্মী কাবেরীর বাসার সামনে অবস্থান নেয়। পরে পুলিশ প্রথমে বাসার ভেতরে ঢোকে, এরপর ছাদে গিয়ে সেখান থেকে তাকে গ্রেফতার করে। কাবেরীকে চকবাজার থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশ জানায়, গোপন সূত্রে কাবেরীর অবস্থান নিশ্চিত হয়ে দেবপাহাড় এলাকায় রাতে অভিযান চালায় পুলিশ। পুলিশের অভিযানের খবর পেয়ে কাবেরী ওই বাড়ির ছাদে উঠে পানির ট্যাঙ্কের ভেতরেই লুকিয়েছিলেন। এক পর্যায়ে পানির ট্যাঙ্কের ভেতর থেকে তাকে বের করে আনা হয়। দেবপাহাড়ের বাসাটি কাবেরীদের পৈতৃক নিবাস। 5 অগস্টের ছাত্র গণ অভ্যুত্থানে সরকার পতনের পর কাবেরী আত্মগোপনে চলে যান। বিষয়টি নিশ্চিত করে চকবাজার থানার উপপরিদর্শক হুমায়ুন কবির বলেন, আওয়ামী লীগ নেত্রী কাবেরীকে বিশেষ অভিযান পরিচালনা করে আটক করা হয়েছে। ঈশ্বরদীতে পুলিশের হাতে মহিলা শ্রমিক লীগের নেত্রী ও ছাত্রলীগ নেতা আটক হয়েছেন। শনিবার দুপুরে পুলিশ দেখে দৌড়ে পালানোর সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় দায়েরকৃত মামলার নামীয় আসামি নাসিমা বেগমকে তাড়া দিয়ে গ্রেফতার করেছে থানা পুলিশ। এ সময় রাজু আহমেদ নামে আরেক ছাত্রলীগ নেতাও পুলিশের হাতে আটক হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, ঈশ্বরদী পৌরসভার মধ্যে অরণকোলা এলাকার নিজ বাড়ির সামনে থেকে দুপুরে নাসিমা বেগম ও বিকেল 5টার দিকে বাঘাইল এলাকা থেকে ছাত্রলীগ নেতা রাজু আহমেদকে গ্রেফতার করা হয়। গ্রেপ্তারকৃত নাসিমা বেগম ওই এলাকার আব্দুস সালামের স্ত্রী ও উপজেলা মহিলা শ্রমিক লীগের সাধারণ সম্পাদক ছিলেন। রাজু আহমেদ উমিরপুর এলাকার গোলাম রসুলের ছেলে ও পৌরসভার 9 নং ওয়ার্ডের নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ছিলেন বলে জানা গেছে।
জানা যায়, ৫ অগস্টের পর থেকেই তারা পলাতক ছিলেন। বোরকা পরিধান করে ব্যক্তিগত কাজে নাসিমা বেগম বাড়িতে আসলে গোপন সংবাদের ভিত্তিতে ঈশ্বরদী থানা পুলিশ সেখানে উপস্থিত হয়। পুলিশে দেখে নাসিমা দৌড়ে পালানোর চেষ্টা করে। পরে পুলিশ তাকে তাড়া দিয়ে গ্রেফতার করে। গ্রেফতারকৃত নাসিমা বেগমের বিরুদ্ধে গত ৪ অগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে প্রকাশ্যে লাঠি হাতে নিয়ে হামলার অভিযোগ রয়েছে। লাঠি হাতে ছাত্র জনতার সঙ্গে মারমুখী আচরণের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ছড়িয়ে পড়ে।